নমস্কার বন্ধুরা, আর একটা সেল ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। টোটাল বারোটা পায়রা আছে, ঠিক আছে। সিঙ্গেল পিস নিলে হাজার টাকা করে পড়বে, আর যদি বারোটা পুরো লট কেউ নিতে চায় তো সেখানে আমি ছশো টাকা করে দিয়ে দেবো, ঠিক আছে। সব অন্ধ্র লাইনের পায়রা আছে। যদি কারো লাগে আমাকে ফোন করো, কিছু কম বেশি আমি করে দেবো। আমার Location -konnagar. সব হাত বদল করে দেবো, ধাড়ি বেবি যা আছে সব দিয়ে দেবো। সিঙ্গেল পিস যদি কেউ নিতে চাও ফোন করো, তাহলে কিন্তু আমি বলেই রাখছি হাজার টাকা করে পিস পড়বে, আর লট নিলে তোমার ছশো টাকা করে পিস পড়বে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা আমার চ্যানেলে নতুন আছো অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের পেতে সুবিধা হবে। আমি এরকম ভিডিও প্রায়ই দিয়ে থাকি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে কেমন হলো আমার ভিডিও। এটা আমার বাড়ির নিজস্ব লফটের ভিডিও। অতি অবশ্যই যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।